প্রতিযোগিতামূলক উত্তেজনায় ইসরায়েল ইরান। ধৈর্য উত্তেজনা এক ধাপ উপরে। ইসরায়েলিরা প্রথমে আঘাত এনেছে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনার ওপর, যা ইরান সাড়া দেয়। আঞ্চলিক ঝুঁকিতে এমন হামলা সীমান্ত ছড়িয়ে আঞ্চলিক সংঘাতে পরিণত তৈরি করতে পারে। জর্ডান, ইরাক, ইরানের অন্যান্য সঙ্গী দেশ এবং যুক্তরাষ্ট্র সবাই সতর্ক রয়েছে। দুই হাজার পঁচিশ সালের জুনে ইরান শুরু করেছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। উদ্দেশ্য ইসরায়েলের বিরুদ্ধে ভয়াবহ প্রতিশোধ নেওয়া। শতাধিক ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে তেল আবিব সহ তেল আবিবের বিভিন্ন শহরে। ভবন ধসে পড়েছে, আগুন ধরে যায়, আহত অন্তত পনেরো জন। এরপর সবাই হামলা, ইসরায়েলি বিমান নিয়ন্ত্রণ ব্যবস্থা অচল, বিদ্যুৎ প্রায় সহ বিদ্যুৎ সহ ইন্টারনেট বিচ্ছিন্ন সকল এলাকা। ইরান সামরিক বাহিনী সক্রিয় হচ্ছে লেবানন ও সিরিয়ায়। বিশ্ব জিজ্ঞেস করছে, এটা কি শুরু নাকি আরেকটি যুদ্ধ? মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন অধ্যায় ইরান ইসরায়েলের সংঘাত।